হ্যালো বন্ধুরা, তোমার সেখানে আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি ফিঞ্চ পাখির বাচ্চাগুলো চেক করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা আমি চলো আমি মাস্টার কাছে ঢুকিয়ে ঢুকিয়ে আমি ফিঞ্চ পাখির বাচ্চাগুলো চেক করি, করে তোমাদেরকে দেখায়। চলো তো বন্ধুরা আমি মাস্টার কাছে ঢোকার সঙ্গে সঙ্গে সব পাখিরা দেখতে পাচ্ছে কীভাবে উড়াউড়ি করতেছে। দেখো ওই দেখো ওই সাইডে যে পাখিগুলো আছে, তোমরাই দেখো বন্ধুরা, ওই সাইডে যে পাখিগুলো আছে, ওই সাদাটা তার পাশের ওই সাইডেরটা, ওগুলা মানে আনার পর থেকে ঝিমাচ্ছে এখনো। দেখো কিরকম ঝিম ধরে বসে আছে। আমি খাঁচার মধ্যে ঢুকছি সেজন্য তো একটু অনেক ঠিকঠাক আছে, খাঁচার বাইরে গেলে আরও ঝিম ধরে থাকে। ওগুলার সাথে সাথে আমার আগেকার ফিঞ্চ পাখিরও দেখো ওই যে ঝিম ধরে গেছে, ওই যে দেখছো। তো যাই হোক, ওগুলো কথা বাড়ায় লাভ নাই। তো এই পাখিগুলো মোটামুটি ঠিক আছে, এইগুলো একমাত্র ঠিক আছে। ও বন্ধুরা চলো এখন যাই গিয়ে ফিঞ্চ পাখির বাচ্চা বাচ্চাগুলো চেক করি, দেখি কয়টা বাচ্চা আছে। সেজন্য বাসাটা একটু বড় করতে হবে, মুখটা পরে ছোট করে দেবো। এই দেখো বন্ধুরা একটা বাচ্চা কেন, একটাই বাচ্চা দেখা যাচ্ছে। এই তো বন্ধুরা, এই দেখো বন্ধুরা ফিঞ্চ পাখির বাচ্চা। মুখটা পরে আগেকার মতন করে দিই, ছোট মুখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখির একটাই বাচ্চা হয়েছে। একটা বাচ্চা বলতে দুইটা বাচ্চা ছিল, তোমরা তো আগে ভিডিও দেখছো, হয়তো একটা মানুষ করতে পারে না। যাই হোক বন্ধুরা চলো এখন যে কবুতর লফটের ভিতরে, কবুতর লফটের ভিতরে গিয়ে দেখি কবুতরগুলো ঠিকঠাক আছে কিনা। যাক আমি তো রাত্রেবেলা চেক করতে পারছিলাম না, তো দেখবো চলো কবুতরগুলো ঠিকঠাক আছে কিনা। চলো তো পাখিগুলো এখন ঠিকঠাক আছে যাই হোক, কিন্তু ওই যে ওই পাখিটা খালি একমাত্র ঝিম পারে, ওই যে ওই যে উপরে উঠলো, ওই দুটো খালি একটু ঝিম পারে। দেখো ওই যে কিরমভাবে থাকে দেখো। যাই হোক চলো কবুতর লফটের ভিতরে চলো যাই। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর তো চলে আসলাম। কবুতর লফটের ভিতরে এসে বন্ধুরা যে কবুতরগুলো সব বাইরেই আছে, যাই হোক বা কবুতরগুলো কেন খেতে দেবো বন্ধুরা। চলো কবুতরগুলোকে কবুতরগুলোকে বন্ধুরা খেতে দিই। এই দেখো চলে গেল বাচ্চাটা। তো সব কবুতরই বাইরে আছে। হুমার কি হয়েছে? এই দেখো হুমা, হুমার মুখে বসে আছে একসাথে। তো যাই হোক চলো কবুতরগুলোকে এখন খেতে দিই। কবুতরের খোপটা খুলে দিচ্ছি, সব কবুতরগুলো বের হোক। আয় আয় আয়, সব কবুতরগুলো বন্ধুরা বের হবে।
সবগুলো বের হোক, বের হওয়ার পরে খেতে দেবো। তো বন্ধুরা আমি সব কবুতরগুলোকে খেতে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কিছু কিছু কবুতর চালে আছে, খোপে আছে, তাও বের হয়ে যাবে, কোনো ব্যাপার না। চলে আয় আয়। তো সব কবুতরগুলো দেখো কত সুন্দর খাচ্ছে বন্ধুরা, দেখো এই যে নামতেছে এক এক করে। উপরে আর তিনটা কবুতর আছে, সব নেমে যাবে। আয় আয়। তোরা দেখতে তো পারলে ফিঞ্চ পাখির একটা বাচ্চা আর আছে, তো দেখি এটাও বড় হয় কিনা। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।